হ্যালো ভাই বন্ধুরা, welcome to another brand new video. তো আমি এখন কথা বলবো shakib khan এর বরবাদ সিনেমা নিয়ে। তো দেখুন, বরবাদ সিনেমা যখন কিনা শুটিং শুরু হয়েছিল তখনই কিন্তু আমি বলছিলাম যে এই বরবাদ সিনেমা প্রায় একশো কোটি টাকা ইনকাম করবে। আর আপনারা জেনে অবাক হবেন, এই বরবাদ সিনেমা কিন্তু অলরেডি একশো কোটির ক্লাবে ঢুকার জন্য এখন অপেক্ষা করতেছে। দেখুন, shakib khan এর বরবাদের প্রিমিয়ার শোতে আসছিল, সেখানে কিন্তু বলছে যে বরবাদ তো একটা ছোট্ট সিনেমা, তার চেয়েও বড় কিছু চিন্তা ভাবনা করতেছে বরবাদ সিনেমার প্রযোজক। তো ভাবুন, বরবাদ যদি আপনার কাছে এতটুকু মনে হয়, তার চেয়ে বড় কোন সিনেমাটা নিয়ে আসতে পারে? ভাই পুরাই কিন্তু আগুন, আগুন নিয়ে আসতেছে shakib khan. ইন্ডাস্ট্রিতে এই ধরনের সিনেমা যদি এর আগে থেকে যদি নির্মাণ করা হইতো, একজনের উপর আরেকজনের যদি কাদা চুরাচুরি যদি না করতো, আমার মনে হয় ইন্ডাস্ট্রি কিন্তু আরো অনেক আগেই এগিয়ে যেতে পারতো। কিন্তু ভাই আমরা তো একটাই সমস্যা, কার ফাঁসার মাঝে কেডা কামচিতে ধরে রাখতে পারবো, আমরা তার উপরে উঠতে দিব না, আমরা তারে উপরে উঠতে দিব না। আমাদের কাম হইছে একটাই, কেউ যাতে উপরে না উঠতে পারে, এটাই কিন্তু আমাদের এখন রীতি হয়ে গেছে। তো দেখা যাক shakib khan এর আরেকটা সিনেমা তাণ্ডব আসতেছে, যেটাও কিনা রায়হান রাফি খুব একটা চ্যালেঞ্জ নিয়েই কিন্তু সিনেমাটা নির্মাণ করতেছে। কারণ বরবাদ সিনেমা যে খেলা দেখাইছে তার চেয়েও কিন্তু ভালো পারফরমেন্স দেখাইতে হইব সেই তাণ্ডব সিনেমা। আর সেই তাণ্ডব সিনেমার লুকেই কিন্তু হাজির হয়েছিল shakib khan এর বরবাদের প্রিমিয়ার শোতে। তো ওইখানে কিন্তু shakib khan এর দিকে অনেকেই অনেক প্রশংসা করতেছে, তার যে একটা স্টারডম সেটা কিন্তু ওই প্রিমিয়ার শোতেই বোঝা গেছে। দেখুন, আমি তাদের নাম মেনশন করতে চাই না, অনেক নায়কই আছে যারা কিনা অনেকবার ফোন করার পরও এতগুলা সাংবাদিকরা একসাথে করা যায় না। আর সেই প্রিমিয়ার শোতে ভাই সাংবাদিকরা খবর দিয়ে আনা লাগে না, খালি শুনছে যে এখানে shakib khan যাইতেছে, সাংবাদিকরা যে কেমনে যায় যে ওখানে উপস্থিত হইলো ভাই উপরওয়ালা ছাড়া আর কেউ জানে না। মানে খালি নিউজটা পাইলেই হয়েছে যে shakib khan আইতেছে। আমিও তো দেখেন না খালি shakib khan নিয়ে ভিডিও বানাই, আপনাদের কাছে এটা মনে হয়? বিশ্বাস না হলে অন্য যে ভিডিওগুলো আছে এটা আগে দেখেন, তাহলে ভুলটা আপনাদের ভেঙে যাবো। তো shakib khan কি এই বরবাদ সিনেমা নিয়ে একশো কোটি ক্লাবে কি ঢুকতে পারবে? তোমাদের কার কি মনে হয়? অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাও। তবে আমার মনে হয় এই বরবাদ সিনেমা কিন্তু একশো কোটির ক্লাবে ঢুকতে পারবে, বা এটা কিন্তু হিস্ট্রি হয়ে যাবো, কোনো একটা বাংলা সিনেমা একশো কোটি টাকা ইনকাম করছে, ভাবা যায়, সত্যি কিন্তু অবাক করার মতো। তো দেখা যাক shakib khan এর বরবাদ কতদূর পর্যন্ত আগা যাইতে পারে আর আমরা কতদূর পর্যন্ত ভিডিও বানাইতে পারি। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, কাছের মানুষটা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।